Melasma, মেস্তা খুব বিব্রতকর একটা অবস্থার নাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন মেস্তার সাথে সম্পর্ক নাই এরকম লোকের সংখ্যা নেহায়তই কম। আমাদের মুখমণ্ডলে বা বডির বিভিন্ন স্থানে মেস্তা হতে পারে। সাধারণত কি ঘটে, বিভিন্ন কারণের প্রেক্ষাপটে যখন আমাদের শরীরের মধ্যে মেলানোসাইট ম্যালফাংশন করে করে মেলানিনের পরিমাণটা স্বাভাবিকের থেকে বেশি এক স্থানে জমা করে, তখন ত্বকের কালার চেঞ্জ হয়। ত্বকের নর্মাল যে কালার থাকে সেই কালার থেকে ছোপ ছোপ আকারে কি দেখতে পাওয়া যায়, ব্রাউন কালার হতে পারে, কালচে কালার হতে পারে, পিগমেন্টেশন। খুব দেখতে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে একে মেস্তা বলে। মেস্তা চুলকায় না, ব্যথা করে না, তবে কসমেটিক পারপাজে এগুলো রিমুভ করতে হয়। এখন অনেকেই রিমুভ করে থাকেন। সমস্যা হলো এই যেটা, এটা হয় কেন? এটা হয় অনেকগুলি কারণের। একে মাস্ক অফ প্রেগনেন্সি বলা হয়, অর্থাৎ প্রেগনেন্সি অবস্থায় বডির মধ্যে যে হরমোন ইমব্যালেন্স হয়, এস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই হরমোনগুলো ইমব্যালেন্স হয়। এই ইমব্যালেন্স হওয়ার কারণে সাধারণত প্রেগনেন্সি অবস্থায় পনেরো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট মহিলাদের এটা হতে পারে। তাহলে কি করে গেল, হরমোন ইমব্যালেন্স হলে হতে পারে, জেনেটিক কারণে হলে হতে পারে, কিছু ওষুধের কারণে হতে পারে, কিছু রোগের কারণে হতে পারে, কিছু কসমেটিক কারণে হতে পারে। তাহলে আমার মুখে যদি এরকম মেস্তা হয় তাহলে কি এটা সারা জীবন থাকবে নাকি ট্রিটমেন্ট আছে? হ্যাঁ, জীবনযাত্রার মান উন্নয়নের পরিণতিতে এখন কসমেটিক পারপাজে, যেহেতু এটা ব্যথা করে না, চুলকায় না, কসমেটিক পারপাজে সাধারণত এটা রিমুভ করে ফেলেন। শরীরের অন্যান্য অংশে থাকলেও মুখের মণ্ডল থেকে মেস্তা বা Melasma কে দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। কোথায় চেষ্টা করেন? লেজার সেন্টারগুলিতে। আলহামদুলিল্লাহ, শশী স্কিন কেয়ারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, যে বিভিন্ন জায়গা যে ট্রিটমেন্ট নিচ্ছেন কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, সে শশীতে আসেন। শশীতে আসার পরে এখানে কি হয়, এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, তার মধ্যে কেমিক্যাল পিল আছে, লেজার আছে। লেজার আবার অনেক রকম ধরন আছে। লেজারটা কি করে, ওই যে যে মেলানোসাইটের মেলানিন যে পিগমেন্টেশনটা থাকে এটাকে ফ্র্যাগল করে ফেলে, ছোট ছোট খণ্ডে বিভক্ত করে ফেলে। বিভক্ত করে ফেলে বডি অ্যাবজর্ব করে এটা দেহের বাইরে ফেলে দেয়। ফেলে দিলে কি হয়, মেস্তা ভালো হয়ে যায়। মুখ দিয়ে বলতেছে খুব ইজি বা সহজ, বাট এটা যেতে সময় লাগে। কেননা মেস্তা তিন প্রকারের হয়। এক প্রকার কি এপিডার্মাল মেস্তা, এক প্রকার কি ডার্মাল মেস্তা, একটা মিক্সড মেস্তা। আপনার মেস্তাটা কোন জাতীয় সেটার উপর ডিপেন্ড করে কয়টা সেশন লাগবে, কতদিন টাইম লাগবে। যদি ডার্মাল মেস্তা হয় তাহলে বেশ কয়েকটা সেশন লাগে।
তবে লেগে থাকলে এটা ভালো হয়। এবং শশী হাসপাতালে আরেকটা বড় বৈশিষ্ট্য কি, এখানে লেজারের পাশাপাশি আকুপাঞ্চার দেওয়া হয়। যে যে রোগের ক্ষেত্রে আকুপাঞ্চার প্রযোজ্য সেই সব ক্ষেত্রে আকুপাঞ্চার দেওয়া হয়। আকুপাঞ্চার দিলে কি হয়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, হরমোনকে ব্যালেন্স করে। যেহেতু মেস্তা হরমোন ইমব্যালেন্সের পরিণতিতে হয়ে থাকে, কাজেই কি করা হয়, নির্দিষ্ট পয়েন্টে যদি আকুপাঞ্চার দেওয়া হয় হরমোনকে ব্যালেন্স করে, এক নম্বর। দুই নম্বর, যারা সূর্যের আলোতে যাচ্ছেন, মেলানোসাইট পিগমেন্টেশন হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের লেজার দিয়ে ট্রিটমেন্ট দিলে সেই পিগমেন্টেশনটা ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে ভেপরাইজড হয়ে যায়, ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, মেস্তা ভালো হয়। তাহলে এখানে অন্যান্য জায়গায় আমি শুধু লেজার দিয়ে ট্রিটমেন্ট দিচ্ছি বা কেমিক্যাল পিল দিচ্ছি, শশী হাসপাতালে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ পাচ্ছি কি আকুপাঞ্চার। স্কিন কেয়ারে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হচ্ছে, এই ট্রিটমেন্টের সাথে যে আকুপাঞ্চার দেওয়া হয়, এই আকুপাঞ্চারটা ফ্রি অফ চার্জ দেওয়া হচ্ছে কিছুদিনের জন্য। তাহলে কি হবে, এই অন্যান্য ট্রিটমেন্টের পাশাপাশি আকুপাঞ্চার ট্রিটমেন্টও দেওয়াতে রেজাল্টটা অন্যান্য জায়গা থেকে যা হচ্ছে তার থেকে একটু বেটার, একটু দ্রুত রেজাল্ট আসে। তাহলে মেস্তা নিয়ে আমাদের যদি সমস্যা থেকে থাকে, এবং এটাতে সাধারণত বি টুয়েলভের ভিটামিনের ঘাটতি থাকে, অনেকের ভিটামিন ডির ঘাটতি থাকে, এগুলো শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, এ কিছু কিছু টেস্ট করা হয়, হরমোন টেস্ট করা হয়, এগুলো টেস্ট করা হয়। যদি হরমোন ব্যালেন্স থাকে তাকে ব্যালেন্স করা হয় লাইফস্টাইল সহ বিভিন্ন রকম ট্রিটমেন্টের পদ্ধতিতে দিলে এই জাতীয় মেস্তা বলেন বা ইয়ে বলেন বা শরীরের যে কোনো দাগ বলেন, আজকে মেস্তা নিয়ে কথা বলতেছি, বা পিগমেন্টেশন বলেন, ব্রণ বলেন, স্কার বলেন, অবাঞ্ছিত লোম বলেন, সবগুলো এখানে ওয়ান স্টপ সার্ভিস। এক জায়গাতে অনেক রকম লেজার মেশিন আনা হয়েছে, যার ফলে দেখা যায় যে মেস্তা বা ক্ষেত্রে আপনার পিকো সেকেন্ড লেজার লাগে, কারো কারো কিউসুজ লেজার লাগে, কারো কার্বন ফ্রিকশন লেজার লাগে, কারো এনটিয়াগ লাগে। আর আইপিএলকে আমরা লেজার বলি, কিন্তু আইপিএল যে বিদেশে ছোট জাতীয় লেজার বা লেজারের শ্রেণী গোত্রীয়, প্রকৃত লেজারের মধ্যে আইপিএল পড়ে না, কিন্তু আমরা সবাই যেহেতু বোঝে সুবিধার্থে আমরা আইপিএল লেজার বলি। এখানে সব ধরনের লেজার আছে, কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য সেটা আমরা এখানে পরীক্ষা করার পরে সেটা নির্ধারণ করি। এই সেন্টারটা প্রত্যেক দিন শুক্রবার, শনিবার সহ সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। যারা এই সেবাটা নিতে চান নিচে ফোন নম্বর নিয়ে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.